আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের দিনে শিলপাটায় চাল বেটে মা আমাদের জন্য অনেক রকম পিঠা বানাতো। এখন তো আর মায়ের হাতের পিঠা চাইলেই খেতে পারি না, তাই এবছরে প্রথম খেজুরের গুড় আর পেঁয়াজ দিয়ে স্পেশাল ভাবে তেলের পিঠা বানালাম। সহজভাবে কি করে এত সুন্দর তেলের পিঠা বানালাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে রাত প্রায় 3টা। শীতের সকালে ঘুম থেকে উঠেই পিঠা বানাবো, তাই তো রাতেই সবকিছু রেডি করে রাখছি। চালের গুঁড়ার সাথে পরিমাণ মতো ময়দা, সামান্য লবণ আর কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে মেখে রেখে দিব। মনে আছে ছোটবেলা দাদি নানিদের কথা, নজর লাগবে বলে ঘর বন্ধ করে পিঠা বানাতো। আমি তো ওই দিনগুলোর কথা একদমই ভুলি নাই। দেখবেন মানুষ এখন ওইসব বিশ্বাসই করতে চায় না। এইভাবে চা কফির সাথে পোড়া রুটি চুবিয়ে খেতে আমার মতো কে কে পছন্দ করেন? নাস্তা করেই চলে আসলাম রান্নাঘরে পিঠা বানানোর জন্য। আজকে আমি খেজুরের গুড় দিয়ে পিঠা বানাবো, আর এই পিঠাগুলো গুড় দিয়ে বানালেই বেশি ভালো লাগে খেতে। অনেকেই মনে করে মাটির চুলা ছাড়া ভালো করে পিঠাই বানানো যায় না। আসলে পিঠা বানাতে পারলে গ্যাসের চুলায়ও কিন্তু অনেক সুন্দর করে বানানো যায়। এখানে আমি দুই ধরনের খেজুরের গুড় দিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ বেটে দিচ্ছি। পেঁয়াজ বাটা কেন দিলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। পিঠা বানানোর জন্য পারফেক্টভাবে মিশ্রণটা বানানো শেষ। এখানে আমি একটা লোহার কড়াই নিয়েছি আর 10 মিনিটের মতো চুলার উপর রেখে দিয়েছিলাম। দেখবেন অনেক সময় পিঠা পাতিলের নিচে লেগে যায়, আর এভাবে একটু চুলার উপর রেখে দিলে তাহলে কিন্তু আর নিচে লেগে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। ফুলকো ফুলকো তেলের পিঠাগুলো দেখলে মন তো এমনিতেও ভালো হয়ে যায়। পিঠা দেখতে যতই সুন্দর হোক, গুড় কিন্তু ভালো হতে হবে, তা না হলে কিন্তু খেতেও ভালো লাগবে না। বাজার থেকে গুড় কিনলে তো একদমই ভালো হয় না, তাই আমি সরাসরি রাজশাহী থেকে কিছু গুড় অর্ডার করে নিয়ে আসছি। অরিজিনাল খেজুরের গুড়গুলো বের করার সাথে সাথেই পুরো ঘর ঘ্রাণ ছড়িয়ে পড়ছে। এই গুড়গুলো আমি অর্ডার করেছিলাম সুইটি ফুড ফেসবুক পেজ থেকে। আপনারা কি জানেন খেজুরের রস দিয়ে বিভিন্ন ধরনের গুড় বানানো হয়? এখানে আমি 4 রকমের গুড় এনেছি। ছোটবেলা দেখতাম বাবা নিজেই খেজুরের গাছ থেকে রস বের করে তারপর গুড় বানাতো। শহরে আসার পর ওই জিনিসগুলো অনেক বেশি মিস করতাম, তবে অনেক দিন পর মনে হচ্ছে নিজেদের বানানো খেজুরের রসের গুড় খাচ্ছি।
এটা পুরোটা একসাথে খেয়ে নিতে পারবো, মানে এত মজা এটা। এক একটা হচ্ছে এক এক ধরনের গুড়।
এটার উপরে নারকেলের গুঁড়া দেওয়া আছে, এটাকে কিন্তু নারকেল গুড় বলে, তবে সবগুলো অনেক বেশি মজা। আমি গুড়ের সাথে আবার মাসকলাইয়ের মিষ্টি আটা আর চালের গুঁড়াও অর্ডার করেছিলাম, তো আপনারাও চাইলে এই জিনিসগুলো নিতে পারবেন। আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। যেদিন আমাদের বাসায় পিঠা বানানো হয় তেমন কিছুই রান্না করা হয় না, কারণ ওই দিন সবাই পিঠা খেতে পছন্দ করে। ও আচ্ছা, অনেকের মনে হয়তো প্রশ্ন থাকবে, আপু তেলের পিঠার মধ্যে কেন আপনি পেঁয়াজ ব্যবহার করছেন? এই পিঠায় পেঁয়াজ ব্যবহার করলে এক্সট্রা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, যার কারণে আমি সবসময় পেঁয়াজ ব্যবহার করি। আর এরকম ফুলকো ফুলকো পিঠা বানাতে হলে 3 থেকে 4 ঘন্টা আগে চালের গুঁড়াগুলো কুসুম গরম পানি দিয়ে মেখে রাখতে হবে। পিঠা ভেজে নেওয়ার 10 মিনিট আগে গুড় অথবা চিনি মিশিয়ে নেবেন আপনাদের ইচ্ছা মতো, তাহলেই দেখবেন পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আমার কেনা জিনিসগুলো আপুরা এত বেশি পছন্দ করেন, তাই আজকে এই গুড়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আপুদের পেজ থেকে নিতে পারবেন অরিজিনাল খেজুরের গুড়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।